বন্ধুরা শনি মহারাজ তথা বড় ঠাকুর নিজেই বলেছিলেন যে ভক্ত দোল পূর্ণিমার আগের শনিবারে সামান্য এই দুটি খাবার গরু ও কুকুরকে খাইয়ে দেবে সেই ভক্তের জীবন থেকে দুঃখ দারিদ্রতা ও রোগ ব্যাধি নাশ হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন সেই সঙ্গে আপনারা যদি এই দিন রাত্রিকালে ঘুমানোর আগে সামান্য এই এক জিনিস পুড়িয়ে ফেলতে পারেন তাহলে আপনার রাশি পাপ যেমন শনি মহারাজ ক্ষমা করে দেবেন ঠিক তেমনি পূর্বে আপনার দুর্ভাগ্য আসবে প্রচুর প্রচুর অর্থ হ্যাঁ বন্ধুরা এত এত টাকা আসবে যা বোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে আপনি যদি নতুন বছরেই জীবনের সুখ শান্তি সমৃদ্ধি পেতে যদি চান আপনি আপনার সপরিবারে সুস্থ নিরো ও আনন্দের সহিত জীবনটাকে অতিবাহিত করতে তাহলে আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা রোগ ব্যাধিকে পুড়িয়ে ধ্বংস করে দিন দেখবেন নতুন বছরে আপনার জীবনে সুখ শান্তি থাকবে হাতেই প্রচুর অর্থ থাকবে সেই সঙ্গে আপনারা সপরিবারে সুস্থ ও নিরোগ থাকবেন তাই এই সুবর্ণ সুযোগটিকে একদমই হাত ছাড়া করবেন না তাহলে নতুন বছরে আপনাদের প্রত্যেকটা দিন সূর্যের আলোর মতো ঝলমল করবে বন্ধুরা শনিবার হচ্ছে শনি মহারাজের বার অর্থাৎ আমরা যাকে বড় ঠাকুর বলে জানি আর এই বড় ঠাকুরের আশীর্বাদ ও পেতে চাইলে তাহলে চৈত্র মাসের শনিবার দিন অনেক মেনে চলতে হবে কিন্তু শনিদেবের দেবের কুদৃষ্টি যদি আমাদের ওপরে পড়ে তাহলে আমাদেরই জীবন একেবারে ছাড়ফার হয়ে যেতে পারে তাই বন্ধুরা শনি মহারাজকে প্রসন্ন করতে ওনার আশীর্বাদ ও কৃপা দৃষ্টি পেতে চৈত্র মাস শনিবার দিন অতি অবশ্যই এই কাজগুলি করুন তাহলে আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই শুভ আপনার জন্য ভালোই হচ্ছে তাই এই পবিত্র চৈত্র মাসের শনিবার আপনাকে কি করতে হবে তা বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন সর্বোপরি আপনি উপকৃত হবেন আর এই ভিডিও থেকে আপনি যদি কোনো রকম উপকৃত হন তাহলে অনুগ্রহ করে এটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি শনি মহারাজের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি পেতে চান যদি চান শনি মহারাজের দৃষ্টি আপনাদের ওপরে না পড়ুক তাহলে জয় বড় ঠাকুরের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আমি সবার প্রথমে আপনাদেরকে একটি অতি সাধারণ একটি কাজ করতে বলবো বন্ধুরা এই পবিত্র চৈত্র মাসের শনিবার কিছুটা কালো তিল অর্থাৎ এক মুঠো কালো তিল নিয়ে কোনো পুকুরে কিংবা যদি কোনো কুয়ো থাকে সেই কুয়োর মধ্যে আপনারা সেই কালো তিল ফেলে দিয়ে আসবেন এছাড়াও আপনাদের পার্শ্ববর্তী কোনো পুকুর বা কুয়ো না থাকে তাহলে আপনারা এক মুঠো কালো তিল কোনো তেমাথনা রাস্তায় আপনারা তা ফেলে দিয়ে আসবেন এর ফলে আপনাদের জীবনে থাকা সমস্ত রকম আর্থিক সমস্যা আপনাদের সংসারে থাকা দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে ঠিক এরই পাশাপাশি দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে আর তা হলো এই পবিত্র চৈত্র মাসে শনিবার কাককে কিছু খাওয়ান হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুন যদি পারেন একটি শনিবারে নয় আপনি এই পবিত্র চৈত্র মাসের প্রত্যেকটি শনিবারে আপনারা কোনো কাককে কিছু না কিছু খেতে দিন এর ফলে আপনার জীবনে থাকা দুঃখ কষ্ট চালা বিপদ বিপদাবদ সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে বন্ধুরা এই পবিত্র চৈত্র মাসের যে কোনো শনিবারে আপনি যদি কোনো শারীরিকভাবে অক্ষম কোনো মানুষকে কিছু না কিছু দিয়ে যদি সাহায্য করেন তা হলেও আপনি সুনিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবেন যে শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন তাই যদি পারেন কোনো শারীরিকভাবে অক্ষম কোনো ব্যক্তিকে আপনি আর্থিক দিক থেকে সাহায্য করুন যদি আপনার সেইভাবে সাধ্য ও সামর্থ্য থাকে নচেত আপনার কাছে যা আছে যতটুকু আছে আপনার সাধ্য ও সামর্থ্য মতো সেটুকু দিয়েই তাকে সাহায্য করুন এর ফলে আপনি সুনিশ্চিতভাবে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দেখতে পাবেন যাই হোক বন্ধুরা এরপর আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি যদি এই পবিত্র চৈত্র মাসে যে কোনো শনিবার দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি কোনো কালো কুকুরকে আপনার বাড়ি থেকে বেরোতে দেখেন বা আপনার বাড়ির চারপাশে দেখেন তাহলে আপনি এইটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনার সেই দিনটি খুব ভালো কাটবে এবং আপনার জীবনে কোনো সুসংবাদ আসতে চলেছে কারণ শনিদেব অর্থাৎ বড় ঠাকুরের প্রিয় পশু হচ্ছে এই কালো কুকুর তাই আপনি যদি এই পবিত্র চৈত্র মাসে যে কোনো শনিবারে যদি আপনারা কোনো কালো কুকুরকে সকালবেলায় দেখে থাকেন তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে প্রচুর প্রচুর অর্থ আসতে চলেছে বন্ধুরা এরপর আমি আপনাদেরকে একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা বলবো এই বিশেষ কাজটি আপনারা এই পবিত্র চৈত্র মাসের যে কোনো শনিবার দিন করতে পারে আর এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনারা কিছুটা পরিমাণ কালো তিল নেবেন তারপর সেই তিলগুলিকে নিয়ে কালো কাপড়ের মধ্যে রেখে একটি পুটুলি বেঁধে নেবেন তারপর সেই পুটুলিটি ভালোভাবে তিলের তেলে ডুবিয়ে নেবেন এরপর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো শনি মন্দির থাকে সেই মন্দিরে আপনি যাবেন এবং সেই মন্দিরের সামনে অর্থাৎ বড় ঠাকুরের সামনে আপনি সেই কালো তিলে পরিপূর্ণ কালো পুঁটুলিটি পুড়িয়ে ফেলবেন আর যদি আপনাদের পার্শ্ববর্তী কোনো শনি মন্দির বা বড় ঠাকুরের মন্দির না থেকে থাকে তাহলে আপনারা আপনার বাড়ির উঠানে এই তিল ভর্তি কালো পুঁটুলিটি পুড়িয়ে ফেলুন এই কাজটি যদি আপনারা শনিবার দিন করেন বিশেষ করে এই পবিত্র চৈত্র মাসের যে কোনো একটি শনিবারে আপনারা যদি করতে পারেন তাহলে আপনারা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবেন যে শনি মহারাজের কী পায় বড় ঠাকুরের কী পায় আপনার সমস্ত দুর্ভাগ্য পুড়ে গিয়ে সৌভাগ্যে কীভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে হ্যাঁ মধুরা আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনার দুর্ভাগ্য কিভাবে সৌভাগ্যে পরিবর্তন হয় বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনিদেব এমন একজন দেবতা যিনি কারোর সাথে অন্যায় করেননি আর আমরা আপনারা এটাও জানি যে এই শনি মহারাজ কোন ভিখারিকে রাজা করে দিতে পারে আবার কোনো রাজার সিংহাসনে বসে থাকা ব্যক্তিকে একেবারে রাস্তার ভিকারি করে দিতে পারে তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি এই পবিত্র চৈত্র মাসের যে কোনো শনিবার দিন করতে পারেন তাহলে আপনি যে কাজেই যান না কেন আপনি সেই কাজে সফলতা পাবেন তাই এই চৈত্র মাসের যে কোনো শনিবারে অতি অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করুন এই ক্রিয়াটি করলে শনি মহারাজের কৃপাদৃষ্টি থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না বন্ধুরা স্বয়ং শনি মহারাজ অর্থাৎ বড় ঠাকুর ওনার ভক্তদের বলেছিল যে চৈত্র মাসের শেষ শনিবারে এই দুটি খাবার যে ভক্ত গরু ও কুকুরকে খাইয়ে দিতে পারে তার সমস্ত পাপ যেমন বিনাশ হবে ঠিক তেমনই শনি মহারাজের কুদৃষ্টিও সেই ভক্তের ওপর কম থাকবে একই সঙ্গে শনি মহারাজের আশীর্বাদে ওই ব্যক্তির জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার দারিদ্রতা মিটে যাবে হ্যাঁ বন্ধুরা এক কথায় বলতে গেলে চৈত্র মাসের শনিবারে এই দুটি খাবার গরু ও কুকুরকে খাওয়াতে পারলেই আপনি কোটিপতি হয়ে যাবেন আর এটি কোনো গল্প কথা নয় এটি পরীক্ষিত ও প্রমাণিত তাই আপনারা যদি নতুন বছরে প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান জীবন থেকে দুঃখ কষ্ট দারিদ্রতাকে দূর করতে চান রোগ ব্যাধিকে ধ্বংস করতে চান সর্বোপরি শনি মহারাজ বা বড় ঠাকুরের যদি আশীর্বাদ পেতে চান তাহলে কাল এই খাবার দুটি গরু ও কুকুরকে অবশ্যই খাইয়ে দেবেন তাহলে শনি মহারাজের আশীর্বাদে আপনারা রাতারাতি কটিপতি হয়ে যাবেন কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্ম ফলদাতা তাই আপনি যদি ভালো কর্ম করেন শনি মহারাজ আপনাকে ভালো কিছু প্রদান করবেন ঠিক তেমনই আপনি যদি এই দিন ভুল কোনো কর্ম করেন তাহলে আপনাকে তার শাস্তি ভোগ করতে হবে তাই আপনারা যদি এই খাবার দুটি আগামীকাল গরু ও কুকুরকে খাইয়ে পূর্ণ অর্জন করতে পারেন তাহলে শনি মহারাজের আশীর্বাদের হাত আপনাদের মাথার ওপরে থাকবে আর আমরা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ এমন একজন দেবতা যিনি রাস্তার ভিকারিকে কোটিপতি করে দিতে পারে আবার কোটিপতি ব্যক্তির ভুল কোনো কর্মের ফলে হাতে পাটি নিয়ে রাস্তার ভিকারি বানিয়ে দিতে পারে তাই আপনারা যদি নতুন বছরে প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান তাহলে এই খাবার দুটি গোমাতা ও কুকুরকে অবশ্যই খাইয়ে দেবেন দেখবেন রাতারাতি কোটিপতি হয়ে যাবেন দেখুন বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আপনি যদি আর্থিক সংকটের মধ্যে থাকে আপনার চতুর্দিকে যদি সমস্যা আর সমস্যা থেকে থাকে তাহলে শনিবার দিন এই খাবার দুটি অতি অবশ্যই গোমাতা বা কুকুরকে খাইয়ে দেবেন তাহলে দেখবেন শনি মহারাজেরই কি পায় আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই হবে বন্ধুরা মৎস্য পুরাণে শনি মহারাজকে জনহিতকর অর্থাৎ মানুষের কল্যাণের কাজে তাকে সেখানে স্থান দেওয়া হয়েছে তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই তার কিবা দৃষ্টিও আপনারা পাবেন দেখুন বন্ধুরা আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে আর্থিক সমস্যা দূর হয়ে যাক তাহলে শনি মহারাজকে আপনাদের সন্তুষ্ট করতেই হবে দেখবে আপনার জীবনের যেকোনো মুহূর্তে যে কোনো সমস্যার খুব সহজেই সমাধান ঘটে যাবে বিশেষভাবে আপনি যদি কোনো অর্থনৈতিক দিক থেকে সংকটে পড়েন তাহলে সেই সংকট থেকে আপনি শনি মহারাজের কৃপায় তৎক্ষণাৎ উদ্ধার হয়ে যাবেন তবে আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে যে খাবার দুটির কথা জানিয়ে দেব যা অতি সহজেই আপনারা গোমাতা বা কুকুরকে খাওয়াতে পারেন কিন্তু এটি খাওয়ানোর আগে আপনাকে বেশ কিছু নিয়ম পালন করতে হবে তবেই আপনাদের ওপর শনি মহারাজ অত্যন্ত হারে সন্তুষ্ট হবেন বন্ধুরা পুরাণে কথিত আছে যে শনিবার দিন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন তারপরে আপনি যদি কোনো অসহায় দরিদ্র ভিকারিকে দেখেন আর সেই ব্যক্তি যদি আপনার কাছে যদি সাহায্য চাইতে আসেন তাহলে আপনি কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না কারণ ওই সময়টাতে আপনি যে ব্যক্তিটিকে দেখছেন অর্থাৎ এই ধরনের অসহায় দিন দুঃখী ভিকারী আপনি যদি তাকে সাহায্য করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী তাহলে শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনি অতি সহজেই বাঁচতে পারবেন কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শনি মহারাজ হলেন কর্মফলদাতা আর আমরা আপনারা এটাও জানি যে দান ধর্ম পরম ধর্ম তাই আপনি যদি এই রূপ ক্রিয়াটি করেন তাহলে আপনার এই ভালো কর্মের ফলে শনি মহারাজ আপনার জন্য ভালো কিছু উপহার দেবেনই দেবেন তাই বন্ধুরা পৌরাণিক তথ্য অনুযায়ী এটি বর্ণিত করা হয়েছে তাই আপনি কখনোই কোনো অসহায় দরিদ্র দিন দুঃখী মানুষকে আপনি সাহায্য অতি অবশ্যই করবেন যদি আপনার কাছে সাহায্য চাইতে নাও আসে তবুও আপনি এগিয়ে গিয়ে আপনি অতি অবশ্যই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন দেখবেন শনি মহারাজ আপনার ওপর অত্যন্তই সন্তুষ্ট হবেন যাই হোক বন্ধুরা এরপর দ্বিতীয় যে নিয়মটি আপনাকে পালন করতে হবে তা হলো বন্ধুরা আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অসত্য গাছ থেকে থাকে সেই অসত্য গাছের গড়ায় কিছুটা পরিমাণ কালো তিল এবং কিছুটা পরিমাণ সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন আর আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে শনি মহারাজের যে কোনো মন্দিরে এই কালো তিল বা সরিষার তেল কিংবা কালো রঙের কোনো বস্ত্র আপনি দান করে আসতে পারেন আর যদি আপনি এই কাজটি শনিবার দিন করতে পারেন তাহলে তো আর কোনো কথাই নেই দেখবেন এর ফলে আপনার জীবনে পারিবারিক সমস্যা বলুন কিংবা আর্থিক সমস্যাই বলুন এই সমস্ত কিছুই সমস্যা এক নিমেষেই দূর হয়ে যাবে একই সঙ্গে আপনারা আরও একটি কাজ করতে পারেন আপনারা বছরের যে কোনো শনিবার দিন কালো রঙের কোনো গরুকে এবং কালো রঙের যে কোনো কুকুরকে আপনারা খেতে দেবেন হ্যাঁ বন্ধুরা আপনারা যদি শনিবার দিন কোনো গোমাতা ও কালো কুকুরকে রুটি ও মিষ্টি খাওয়াতে পারেন তাহলে আপনার পক্ষে এটা অত্যন্তই শুভ ফল এনে দেবে আপনার মঙ্গল ঘটবে এবং আপনার জীবনে থাকা সমস্ত প্রকার আর্থিক কষ্ট এক চুটকিতেই দূর হয়ে যাবে এবং শনি মহারাজের অশেষ কৃপায় আপনারা ধন ধান্যে ফুলে ফেঁপে উঠবেন আপনার জীবনে যদি ঋণের বোঝা থেকে থাকে তাহলে সেই ঋণের বোঝা থেকে আপনি মুক্তি পাবেন বন্ধুরা আপনারা একটি বার বিশ্বাসের সঙ্গে নিষ্ঠা ও ভক্তি আন্তরিকতার সঙ্গে এই রুটি ও মিষ্টি মন থেকে শ্রদ্ধা ভক্তি সহকারে একবার গোমাতা ও কুকুরকে খাইয়ে দেখুন আমি আপনাদের কথা দিচ্ছি সাত দিনের মধ্যে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে সাত দিন পরেই আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে আপনার এই কর্মের ফলে আপনারা আপনারা কতটা উপকৃত হয়েছেন বন্ধুরা এই কাজটি ছিল সব থেকে গুরুত্বপূর্ণ এবং মূল কাজ এবং একই সঙ্গে আপনারা আরও একটি কাজ করতে পারেন যেমন ধরুন যে কোনো শনিবার দিন আপনি ঘুম থেকে উঠে সকালে বাইরে বেরোলেন এবং বাইরে বেরোনার পর আপনি যদি দেখেন কোনো ব্যক্তি যদি ঝাড়ু বা ঝাঁট দিচ্ছেন বা যদি আপনার বাড়ির বাইরে বেরিয়ে দেখলেন রাস্তা ঝাড় দিচ্ছে। অর্থাৎ আপনি যদি কোনো সাফাই কর্মীকে দেখতে পান তাহলে তাকে কিছু দান করুন আর যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে সেই সাফাই কর্মীকে একটি বস্ত্র দান করুন এবং আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যাগুলিও একই রকমভাবে দূর হয়ে যাবে যেভাবে ওই সাফাই কর্মী ঝাঁট দিয়ে ময়লা পরিষ্কার করছে তাই এই কাজটিও আপনারা শনিবার দিন অতি অবশ্যই করতে পারেন